চিকেন অথবা মাটনকে অনায়াসে ধরে ধরে কয়েক গোল দিতে পারে বাঁকুড়ার জঙ্গলমহলের কুড়কুড়ে ছাতু, যা এই এলাকার একটি অন্যতম অর্থকারী বনজ সম্পদ হিসেবেও চিহ্নিত। সাধারণত বর্ষাকাল অর্থাৎ আষাঢ় ও শ্রাবণ মাসে এই কুড়কুড়ে ছাতু বাজারে কিনতে পাওয়া যায়। এই ছাতু সাদা বা লালচে রঙের এবং গোল বা চ্যাপ্টা আকৃতির হয়। ঘন শাল জঙ্গলের গাছের পাতা পচা মাটিতেই কুড়কুড়ি ছাতু উৎপাদিত হয়। তবে লক্ষণীয়ভাবে বাঁকুড়ার পাশাপাশি প্রতিবেশী পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়ার শাল জঙ্গলে এই ছাতুর দেখা মিললেও উত্তরবঙ্গে ঘন শাল জঙ্গলের আধিক্য থাকা সত্ত্বেও পুষ্টিগুণে ভরপুর এই ছাতুর কোনোভাবেই দেখা মেলে না। জঙ্গলমহলের জনপ্রিয় এই কুড়কুড়ে ছাতুর বিজ্ঞানসম্মত নাম অ্যাস্ট্রিয়াস হাইগ্রোমেটিকাস। পুষ্টিবিজ্ঞানীদের মতে সুস্বাদু এই ছাতুতে ফ্যাটের পরিমাণ কম থাকে, ফাইবার থাকে বেশি। এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যাস্ট্রাকুরকুরন ও অ্যাস্ট্রাকুরকুরোল নামে দুটি জৈব যৌগ, যা মানুষের লিভার, হৃৎপিণ্ডের প্রদাহ কমায়। এছাড়াও লিভার ও ফুসফুসের ক্যান্সার কোষ মোকাবিলায় এই ছাতু বিশেষভাবে কার্যকরী বলে খবর। বছরের এই সময়ে সাত সকালে ঘুম থেকে উঠে জঙ্গল থেকে এই কুড়কুড়ে ছাতু সংগ্রহ করে বাজারে বিক্রি করে অনেকেই জীবিকা নির্বাহ করেন। রবিবার সাপ্তাহিক ছুটির দিনে বাঁকুড়া শহরের লালবাজারে এই ছাতু কিনতে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এদিন কেজি প্রতি 500 থেকে 600 টাকা দরে বিক্রি হচ্ছে এই ছাতু। বিক্রেতা গৌতম গড়াই বলেন, ভীষণ ভালো চাহিদা আছে, সংগ্রহ করা হয়।
চাহিদা আছে, এগুলো জঙ্গলের জিনিস তো সব সময় তো পাওয়া যায় না, সিজনেই এই তালডাংরা, রতনপুর, সিমলাপাল জঙ্গল থেকে 60 টাকা, 50 টাকা। এটা কুড়কুড়ি ছাতু, এই সময়ই পাওয়া যায় জঙ্গল দিক থেকে।
চলতি মরশুমে প্রথমবার বাজারে লোভনীয় এই কুড়কুড়ে ছাতু পেয়ে খুশি ক্রেতারাও।
ছাতু হচ্ছে একটা সিজন ভিত্তিক জিনিস, যেটা একটা বিশেষ টাইমে এটা হয়, আর সবসময় এটা পাওয়া যায় না। যেমন ধরুন বাঙালি মাংস বলুন, আরো অন্যান্য জিনিসগুলো বলুন, যেগুলো সারা বছর ধরে পাওয়া যায়, কিন্তু এটা একটা নির্দিষ্ট সময়ে পাওয়া যায়। আর এটার স্বাদ মানে কি বলবো, অতুলনীয়, মানে এটাকে ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না এরকম অত সুন্দর স্বাদ। এবং প্রায় প্রত্যেকেই এই সময়ে অন্তত কিছু না করলেও ছাতু অন্তত তারা কেনার চেষ্টা করে, তাদের যত দামই হোক, এবং দাম একটু ভালোই থাকে, কিন্তু তবু মানুষের এটার প্রতি আকর্ষণ প্রবল। এটাকে আমরা সব কুড়কুড়ি ছাতু বলি।
আজকের রেট হচ্ছে আপনার 600 টাকা কিলো, 60 টাকা শো। এরপরে আরো যখন আমদানি বাড়বে, এখন এই যা শুরু হয়েছে ছাতুটা, এরপরে যখন আমদানি বাড়বে তখন এটা আর একটু রেটটা নিচের দিকে আসবে।
ছাতু আর একটা যেটা দেখালাম ওটা হচ্ছে ফুটকি ছাতু, ওটা ওই উল ঢিপিতেই হয়, কিন্তু খুব ভালো খেতে ওটা, ওটার টেস্ট আলাদা।
কখন পাওয়া যায় ছাতু?
এই বর্ষাকালীন অনলি এই ইয়েতে মনসুন সিজন এইটাতেই।
কেমন হয় আপনার এটা খান?
এটাকে ছাড়িয়ে যেমন আপনি তৈরি করবেন, আপনি সব রকম রেসিপি করতে পারেন। হ্যাঁ, এটা জেনারেলি সর্ষে দিয়ে ভালো হয়, আর ভাজাও খেতে পারেন আপনি। তার ডিমান্ড দেখছেন তো, যা দাম তাই। বেড়ে 60 টাকা হয় প্রথমে, জন বেড়ে 80 টাকা, 100 টাকা, যে 60 টাকা নিল আর একটা নিল 70 টাকা করে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.